যারা ক্রেতা আছেন তাদের কিন্তু অনুরোধ থাকবে তারা যেন একসাথে এক মাস বাজার না করে ফেলেন। আমাদের যারা ক্রেতা আছেন তাদের কিন্তু অনুরোধ থাকবে তারা যেন একসাথে এক মাস বাজার না করে ফেলেন, তারা যেন বড় জোর পাঁচ দিন বা ছয় দিন এটা করেন। কারণ একসাথে যদি এক মাসে বাজার সবাই করতে আসে তাহলে অটোমেটিক্যালি বাজারে একটা ক্রাইসিস তৈরি হবে। তখন ক্রাইসিস যখন তৈরি হবে, যেহেতু সাপ্লাই এবং ডিমান্ডের কারণে দাম আপ ডাউন করে, যদি ডিমান্ডটা খুব হাই থাকে সাপ্লাই এসেছে তাহলে অটোমেটিক দাম বেড়ে যাবে। এটা যাতে না হয় এই জন্য আমাদের ক্রেতা যারা থাকবেন, রোজাদার ভাইয়েরা, নাগরিক বন্ধুদের অনুরোধ থাকবে প্রথমে যে এটা যেন মানে তারা না করেন, তারা চার দিন পাঁচ দিন বড় ছয় দিনের বাজার একসাথে করলেন, এর বেশি যেন না হয়, বিশেষ করে রমজানের প্রথম সপ্তাহ বা শুরুতে। কারণ এই প্রথম দামটা কিন্তু বাড়ে হচ্ছে আসলে প্রথম সপ্তাহে বা একদম শুরুতে, এটা এটা খেয়াল রাখতে হবে। এটা আর যে পয়েন্টগুলো আপনারা এখানে বলছেন, আমরা এটা ফল ব্যবসায়ী, অন্য ভোগ্যপণ্য যেগুলি আছে আমাদের ইয়ে পণ্য খাদ্য পণ্য যেগুলো আছে তাদের প্রত্যেকের সঙ্গে সেটা আমরা বসবো, এবং এখানে গোডাউন যেখানে আছে গোডাউন আমরা খুঁজে বের করবো। মানে রাষ্ট্রের চেয়ে চালাক কেউ না, মানে এটা মাথায় রাখতে হবে। সুতরাং কেউ যদি মনে করে যে গোডাউন লুকায় রাখবে, তো গোডাউন কেমনি বাইর করতে সেটা আমরা তো জানি কম বেশি নাকি, এটা পারবে না। আমরা আমরা চাই আমাদের ব্যবসায়ী অবশ্যই ব্যবসা করবেন, কিন্তু মানুষের কষ্ট দিয়ে না। ব্যবসা করা এক জিনিস আর টাকা থেকে অন্য জিনিস। দশ টাকা দিয়ে পণ্য কিনে উনি চোদ্দ টাকা বিক্রি করবেন, ঠিক আছে, বারো টাকা বিক্রি লাভ। দশ টাকা জিনিস কিনে বিশ টাকা বিক্রি করবেন, এটা ডাকাতি। এটা যদি কেউ না করেন সে ব্যবস্থা আমরা নেবো। আর প্রয়োজন হলে এখানে তেলের সরবরাহ কথা বলা হয়েছে, এটা আমাদের যে কোম্পানিগুলো আছে মেইন মেজর আটটা কোম্পানি, তার সাথে কথা বলবো যাতে সাপ্লাই চেনটা আমাদের আমাদের সময় সঠিক থাকে। আর অন্যান্য পণ্য যেগুলি বলা হয়েছে, বিশেষ করে বিদ্যুতের একটা সংকট তৈরি হয়, তো বিদ্যুতের জন্য এখন এমনিতেই লোডশেডিং চলতেছে, তারপরে যাতে সরবরাহ সঠিক থাকে, বিশেষ করে সেহরি এবং ইয়ের সময়, ইফতারি এবং হচ্ছে তারাবির সময়, এটা আমরা এনশিওর করবো। আর বাজারের টাইমিং এর বিষয় এখন যেটা আছে এইটা এভাবে চলবে, শেষ দশ দিনে তো আমরা একটু বাড়িয়ে দেবো, কেনাকাটার জন্য দোষী কেনাকাটা করে ওই সময় বাড়িয়ে দেবো, ওই দর এর জন্য সময় তারা কোনো বিষয় মধ্যে চলবে। আর আসলে রমজান আসলে ইবাদত করার জন্য, সত্যি কথা বলতে কি রমজান আসলে ইবাদত করার জন্য, তাকওয়া অর্জন করার জন্য। আমরা আসলে কেনাকাটার জন্য এত বেশি ব্যস্ত হয়ে পড়ি আমরা, মানে ওইদিকে বেশি এঙ্গেজ থাকি। এখন এটা আমাদের প্র্যাকটিস হলে একদিন বেরিয়ে আসা যাবে না, আর লোকজন তারাবির নামাজ বাদ দিয়ে সবটা কেনাকাটা করতে, বিশেষ করে দশ রমজানের পরে তো আর লোক তারাবি খুঁজে পাওয়া যায় না, আর বিশ বিশ রমজান গেলে তো এরপর নাই, বুঝতে পারছেন। প্রথম দিকে মসজিদ জায়গা পাওয়া যায় না, শেষের দিকে গেলে পাঁচতলা মসজিদ এসে একতলা ঠিক আছে, একতলা মুসল্লি। তো এখন এটা আমাদের আছে আর কি, তারপর দেখা যাক আমরা সবগুলো অ্যাডজাস্ট করবো আর কি। তো আমি আদান করে গেছে, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। এটা নিয়ে আমরা আরেকদিন বসবো, আমরা আরেকটু গ্রাউন্ড স্টাডি করবো আমরা এটা বসে, আর ট্রেনিং এটা করাবো যাতে করে কেউ কোনোভাবেই না করে। কারণ আমাদের এখানে মোটামুটি এখন আমাদের যে ল্যাব আছে, এখানে যে সমস্ত অনিয়ম ভেজালগুলি করে সেগুলো ধরার ব্যবস্থা কিন্তু আমাদের ইনস্ট্যান্টলি আমাদের আছে। সুতরাং কেউ যদি এটা করে আগে আমরা প্রশিক্ষণ দেবো, সেটা না করে এরপর যদি করে অবশ্যই এটা আইনের আওতায় আসবে এবং পানিশমেন্ট ইয়ে করতে হবে, কারণ খাবারের ভেজাল বিষয়ে কোনো কিন্তু কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই এখানে। তারপরে সবাইকে ধন্যবাদ, শেষ করছি। সালাম আলাইকুম। আমার দুটো অনুরোধ থাকবে, একটা হলো যে আমাদের যারা ব্যবসায়ীবৃন্দ আছেন তারা সততা মেনে, নিয়মকানুন মেনে তারা এই সাপ্লাই চেনের সরবরাহটা সঠিক রাখবেন। মানে ধর্মকে পুঁজি করে যেন পয়সা ইনকাম করার কোনো রাস্তা তৈরি না করে, মানুষকে যেন কষ্ট দিয়ে পয়সা ইনকাম না করা হয়, এটা একটা অনুরোধ থাকবে। যদি এটা প্রচলিত আইনের কেউ ব্যত্যয় ঘটায় তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। আমরা তার আগে অবশ্যই ব্যবসায়ী বিভিন্ন সংগঠনের সঙ্গে বসবো আমরা এটা নিয়ে, যাতে এটা কেউ না করে সতর্ক করবো একটা বিষয়। বাট যদি কেউ করে না এটা, তাহলে অবশ্যই আইনত ব্যবস্থা নেওয়া হবে। আর।